প্রেমিক প্রেমিকার মৃত্যু, পরিবারের মত নেই, ভিডিও কল করে আত্মহত্যা যুগলের। মালদহের বামনগোলা থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, মৃত যুগলের নাম ফুলটুস মণ্ডল এবং রাখি মণ্ডল। পেশায় দিনমজুর ফুলটুস মণ্ডলের বাড়ি বামনগোলা থানার খোয়ারডাঙ্গা এলাকায়। অন্যদিকে বামনগোলা হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী রাখি মণ্ডলের বাড়ি রাখালপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্গাপুজোয় তাদের আলাপ হয়, এরপর থেকেই শুরু হয় প্রেমালাপ। মৃত ফুলটুস মণ্ডলের মা উজ্জ্বলা রানী মণ্ডলের অভিযোগ, মেয়ের বাড়ির সদস্যরা এই প্রেম মেনে নেয়নি, আর এই কারণেই তারা একসঙ্গে বিষ খেয়ে আত্মহত্যা করে। গত শনিবার গাজল থানার আগমপুর এলাকায় তারা একসঙ্গে তাদেরই এক বন্ধুকে ভিডিও কল করে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরে তারা জানতে পেরে অচৈতন্য অবস্থায় তাদের দুজনকেই উদ্ধার করে গাজল গ্রামের হাসপাতালে এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু চিকিৎসা চলাকালীন গতকাল রাত আটটা নাগাদ মেয়ের মৃত্যু হয় এবং রাত একটা নাগাদ ছেলের মৃত্যু হয়।
কি হয়েছিল?
এই দুইজন ভালোবাসছিল, ভালোবাসতে বাসতে এই যে বিষ খেয়েছে দুইজন। শনিবারের
আর একটা কথা বলা ওরা মানে না।
শনি ছেলের বা মেয়ের বাড়ি থেকে মানে না, মেয়ের পিসি আর মেয়ের বাপ মানে না, ওই চাপে দুইজন মরছে, বিষ খাইছে।
আমরা আমরা রাজি ছিল।
কোথায় বি- বিষটা কোথায় খেয়েছিল?
বিষ খেয়েছে ওই আগমপুর, আগমপুরের দিকে বিষ খেয়েছে বাগানে, আম বাগানে।
একসাথে?
হ্যাঁ, একসাথে দুইজনা বিষ খেয়ে একসাথে দুইজনা এইভাবে মাথা লাগিয়ে পড়ে আছিল বাগানে।
কতদিন আগে ভালোবাসা, কতদিন ধরে ছিল?
ভালোবাসা এই যে দুর্গা পূজা থেকে হয়েছে দুইজনে,
কিভাবে পরিচয় হয়েছিল?
ওটা বলতে পারবো না।
আপনারা আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে এই যে জানতে পেরেছি অনেকদিন আগে থেকে, এই যে দুর্গা কিছুদিন আগ থেকে জানাজানি হয়েছে।
না না, বিষ খেয়েছে কিভাবে জানতে পারলেন?
ওই যে ছেলে মেয়ে দুইজন কোন বন্ধুকে ফোন করেছিল, ওই তখন থেকে জানাজানি হয়েছে।
হ্যাঁ,
মোবাইলে?
হ্যাঁ, মোবাইলে ফোন করেছে, ফোন করে বলেছে ভিডিও, এমনি ও কলে বলেছে তো বিশ্বাস করেনি, তারপরে বলছে তাহলে তোরা ভিডিও কল কর।
ভিডিও কল করেছিল।
ওই ভিডিও কল করেছে, দুইজনা খেয়ে দুইজনা এরকমই হয়ে পড়ে আছে। তখন ওই বিশ্বাস করেছে, তখন ওই যে সব যেয়ে হাসপাতালে, গাজল হাসপাতালে ভর্তি করেছে নিয়ে যেয়ে।
দুজনে মারা গেছে?
হ্যাঁ, দুইজনেই মারা গেছে।
কেন বিষটা কেন খেলো?
ওটা তো বলতে পারছি না।
মেয়ের বাড়ি কি মানছিল?
মানে ভালোবাসাটা মেনে নেয়নি মেয়ের বাড়ি।
আর মেয়ের বা- মানেনি বা মেয়ের বাড়ি থেকে। আমরা সব সময় মানেছি যে কি ছেলে মেয়ে যখন ভালোবাসা করছে তাহলে মেনে নিতেই হবে।
ওরা পড়াশোনা করতো কি?
হ্যাঁ, মেয়ে বারো ক্লাস অবধি পড়াশোনা করেছে,
আর ছেলে
আর ছেলে?
ছেলে আট ক্লাস অবধি করেছে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বলা রানী মণ্ডল।
কে হয় আপনার ছেলে? আপনার ছেলে?
বলেন।
হট করে আমার জামাই ফোন করলো যে এরকম এরকম ব্যাপার, তোমার মেয়ে বিষ খাইছে। তো কোথায় আছে? বলছে গাজোলে ওয়াশ করে।
তারপরে নিয়ে আসলো মালদা। কিন্তু তার আগের ঘটনাটা কি, মানে আমার ছেলেকে ফোন করলাম যে কী হয়েছে রে বাবা, বলছে দিদি আর আমি বাজারে গেছি, ওই ছেলেটা এসে ওকে মানে জোর জবরদস্তি নিয়ে গেছে, বিষের শিশি কিনে নিয়ে গেছে, নিয়ে যায় আজমপুর আছে, ওখানে যায় আম বাগানের মধ্যে ওকে মানে নিজে আগে খাইছে, মানে মেয়েটাকে আগে খাওয়াইছে জোর জবরদস্তি, তারপরে নিজে খাইছে।
ওরা কতদিন ধরে ভালোবাসা করছে?
ভালোবাসা কতদিন ধরে আমি বলতে পারবো না, আমি যেহেতু জানি না। হুম, তো আজকে নামটা একটু আলাদা শোনা গেল। আর ওই ছেলেটা আমাকে একদিন ফোন করে বলেছিল, আমি মালদা থাকাকালীন, যে আমার নাম রাহুল, আর আজকে কী নামটা বললো, ফুলটুসি না কি বললো, হ্যাঁ মানে দুই নম্বরই নাম বলেছে।
বলছি বলছি মেয়ের বাড়ির অভিযোগ করছে ছেলের বাড়ি যে আপনারা মেনে নেননি, মানছিলেন না।
হ্যাঁ, না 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 না, আমাকে ফোন করে বলছে যে আপনার মেয়ে আমার সাথে প্রেম করে, আপনার মেয়ে যদি আমার সাথে বিয়ে না দেন আমি বিষ খেয়ে মরে যাবো। তা আমি বললাম থাম, পাগলামো করবি না, আমি বাড়ি যাই, আমি মালদা আছি, হ্যাঁ আমি যাই দেখবো শুনবো, তারপরে একটা কিছু করবো।
ঘুরিয়ে বলো, ঘুরিয়ে।
হ্যাঁ, বিষ খাইছে শনিবারে, যে আজ কি বার, সোমবার, শনিবারে খাইছে ওই, হ্যাঁ দুজনেই মারা গেছে।
কবে বিষ খেয়েছে ওরা? দুজনাই মারা গেছে। কী নাম আপনার?
তো আমার নাম গোকুল মণ্ডল। তো মেয়েটা আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিছে, পরীক্ষা খুব ভালো দিছে, এত সভ্য মেয়ে, এত দেখতে সুন্দর, নাচে গানে সব দিকে ওই স্পট, ওকে ভালোবাসে না ভগবানগুলোকে এমন কোনো লোক নাই ওকে চেনে। কিন্তু সেই মেয়ের পিছনে যে এই ছেলে দেখে এরকম আকাম করে দিল ছেলে মেয়ে মেয়েটাকে, আমি জীবনেও ভাবতে পারিনি। আমার তো এখন বুকটা ফেটে যাচ্ছে, আমি তো ভিতরে দেখে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমার আমি কিন্তু কাঁদিনি হসপিটালে, এখন আমার বুকটা ফাটছে যে আমার মেয়েটাকে করলো কি, মানে হাতে ধরে মেরে ফেললো।
কী নাম আপনার?
আমার নাম গোকুল মণ্ডল।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.